সাউন্ড সার্ভিসের মাল ফিটিং হয়েছে, কিন্তু রাস্তায় ডিজিটা আস্তে আস্তে খারাপ হয়ে গেছে, ওই জন্যে এখন সেট আপটা বন্ধ আছে। কিছুক্ষণ পর চালু হবে, এখনও ডিজিটা আসেনি। কী কী বক্স আছে দেখো একটু। চারটা 6D আছে, একটা 4D। আর কতগুলো চং আছে তোমরা কমেন্ট করে বলো দেখে পর। আর তোমাদেরকে আমি এখন মেশিনগুলো দেখাচ্ছি, কী কী মেশিন আছে আর আছে, তোমরা একটু দেখো, দেখে পর বলো। আর ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। আমি তোমাদেরকে মেশিনটা এখন দেখাচ্ছি। মেশিনগুলো সব ঢাকা দেওয়া আছে, বুঝতে পারবে না, পেছন দিক থেকে দেখাচ্ছি। এখন এইটুকুই দেখাচ্ছি, পরে বাকিটা দেখাবো, এখন বন্ধ আছে।